আসসালামু আলাইকুম। আপনারা যারা প্র্যাকটিক্যাল ক্লাসের জন্য বা practical exam-এর জন্য catalogue card তৈরি করে থাকেন, তখন আমরা যখন করেছিলাম প্র্যাকটিক্যাল, তখন আমরা তো পরীক্ষার সময় আসলে 10টা 15টা practical drawing করতে হয়। তো ওই ড্রয়িংগুলোর মাঝখানে তো আমরা লিখি, মূলত ক্যাটালগটা তৈরি করি। তখন হচ্ছে আপনার অনেকগুলো সময় বেঁচে যাবে যদি এরকম একটা card করে নিতে পারেন। আমি একটা স্যাম্পল card করেছি, এখানে হচ্ছে আমি মেজারমেন্টটা দেখিয়ে দিয়েছি। এখানে হচ্ছে 3 বাই 5, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এভাবেও 1 ইঞ্চি, এভাবেও 1 ইঞ্চি। যদি আপনি এখানে ছোট করে একটা মেজারমেন্টের জন্য একটা মার্কার দিয়ে কিছু একটা পয়েন্ট আউট করে রাখতে পারেন, তখন হচ্ছে আপনি যখন ফেলবেন, ফেলার পরে হচ্ছে দেখতে পাবেন, ফেলে আপনি জাস্ট ইজিলি প্রেস করে চারপাশ দিয়ে ড্রয়িংটা করে ফেলতে পারবেন। এতে ক্যালেন্ডারের পাতা থেকে একটু মোটা পাতা আপনারা নেবেন, তাতে করে আপনার এই কার্ডটা অনেক সুন্দরভাবে হবে। একদম নর্মাল যে পাতাগুলো, পেজগুলো, সেগুলো দিয়ে হবে না, কারণ সেগুলো অনেক বেশি পাতলা থাকে।